আপনি যদি বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এখন জামাতের আমির সাহেব বা এই যে জামাতের অন্তত এক ডজন নেতা এখন খুব ঘোরাফেরা করছেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ, কিভাবে টাকা পাচ্ছ, বা এই এর উৎস কি, এই জিনিসগুলো তো আমরা জিজ্ঞাসা করছি না। আমরা চিন্তা করছি ও মাই গড, এরা সবাই অলি আল্লাহ, জিন্দা পীর, এদেরকে তো এই কথা জিজ্ঞেস করলে আমাদের শরীরে আগুন লেগে যাবে, আল্লাহ ঠাড়া পড়বে আমাদের মাথার উপরে, এই ভয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি না। আমরা এই ছাত্র বেচারা তাদেরকে সহজ সরল পেয়েছি, তরুণ পেয়েছি, এখন তাদেরকে যা পাচ্ছি জিজ্ঞাসা করছি গাড়ি কেন, বাড়ি কেন, হঠাৎ করে তোমার ভুঁড়ি হইলো কেন, এ মোটা হয়ে গেছে, তাজা হয়ে গেছে, যা পাচ্ছি তাই করছি। খালি এদেরকে বাদ দিয়ে আপনি একটু বিএনপি যে সমস্ত লোক এই গত ছয় মাসে মোটা তাজা হয়ে গেছে, তারপর জামাতের যে সমস্ত লোক দেখবেন যে হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে, এমন জোরে জোরে কথা বলছে, এখন তারা মুক্তিযুদ্ধের নতুন ইতিহাস তারা রচনা করছে। কিন্তু আমরা তো তাদেরকে সরাসরি জিজ্ঞাসা করতে পারছি না, কথা বলতে পারছি না।
না, এটার পেছনে কি জনাব Golam Mawla roni এটি একটা কারণ যে তারা সবাই তাদের একটা কর্মস্থান আছে বা তাদের একটা চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য আছে।
আমরা
ছাত্ররা তো ছাত্র, তারা তো নিজের পকেটে টাকা বলতে বা নিজের ইনকাম বলতে কিছু নাই। এটা এটা একটা কারণ কিনা। এবং আরও একটা কারণ বলে যেটি মনে হয় যে তারা তো বলছে তারা পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত বদলে দিতে চায়, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, নতুন কিছু তো দরকার, মানে কিছু তো দেখাতে হবে। তারাও যদি বলে পুরোনো পুরোনোরা দেয় নাই আমরা কেন বলবো কে আমাদের টাকা দেয়, সেটি কি খুব যৌক্তিক শোনাবে? তাহলে নতুন রাজনীতি শুরুটা কোথায় হলো? এই সময়ের বেশ কিছু আলোচিত বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি সবচেয়ে লেটেস্ট যেটি নিয়ে আলোচনা হচ্ছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর নিয়ে আলোচনা হচ্ছে, সমকালে একটা খবর প্রকাশিত হয়েছে উপদেষ্টা সচিবদের গাড়ি বিলাস প্রসঙ্গে। উপদেষ্টারা সেখানে দেখা যাচ্ছে উপদেষ্টার এক একজন দুইটা তিনটা বা ততোধিক গাড়ি ব্যবহার করছেন। এর মধ্যে আছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদও, তিনি নিজেই দুটি গাড়ি ব্যবহার করছেন, তার পিএস গাড়ি ব্যবহার করছেন। মানে যেই প্রশ্নটি আসলে করতে চাই এটা নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে। উপদেষ্টারা বা আমরা যে আসলে গণ অভ্যুত্থানের চেতনা বা বিপ্লবের চেতনা বারবার বলতে শুনি, তার সাথে কি এই বিষয়টি যায়?
না, প্রথমত যায় না। আবার দ্বিতীয়ত আমার কাছে মনে হচ্ছে যে এদের দ্বারা যতটা হওয়া উচিত ছিল, মানে গাড়ি বিলাস যতটা হওয়া উচিত ছিল তার চেয়ে অনেক অনেক কম হয়েছে। এর কারণ হলো, লক্ষ্য করুন যে এরা সবাই মোরালেস নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এই উপদেষ্টা হওয়ার আগে বেশিরভাগ লোকেরই গাড়ি ঠাড়ি ছিল না, তরুণদের মধ্যে গাড়ি ছিল না, এমনকি পাবলিক বাসে যে নিয়মিত চড়বে এরকম অবস্থাও তাদের ছিল না। তো এরকম মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা ভালো গাড়ি, একটা ভালো বাড়ি। তো যার জন্য আপনি দেখবেন যে তরুণদের মধ্যে আমি যেটা শুনলাম যে তারা এই উপদেষ্টা হওয়ার পরেই সবচেয়ে ভালো যে মন্ত্রীপাড়ায় বাড়িগুলো সেগুলো নেওয়ার জন্য তদবির করেছেন এবং they have got it. এই গেল এক। দুই নম্বর হলো যে এরা একটা চাকরির জন্য সবাই ঘোরাফেরা করেছিলেন, ফলে এদের এক্সপেকটেশন ছিল একটা চাকরি, এটা সহকারী কমিশনার যদি বিসিএস হতো। তো সেখানে সরাসরি মন্ত্রী হয়ে যাওয়ার পরে যখন সাধারণ মানুষ তাদেরকে স্যার ডাকছেন, সচিবরা স্যার ডাকছেন, পুলিশে স্যালুট দিচ্ছেন। তো এইগুলোর অবস্থা হয় কি, মানুষের চরিত্রটা হলো এরকম, যখন কোনো একটা মানুষ এরকম পরিস্থিতিতে পড়ে, তো একটা বেলুনের মধ্যে যখন বাতাস দেয়া হয় তখন ওই বেলুনটা ওজন হারিয়ে ফেলে। তো এখন ওনারা যারা আছেন তারা এরকম মানুষের যে বিভিন্ন ফ্ল্যাটারিং, তারপরে তাদের যে তেল দেওয়া, তেলবাজি দেওয়া, এই জিনিসগুলোতে তারা তাদের ওজন হারিয়ে ফেলেছেন। তো ওজন হারিয়ে ফেলার পর আপনি দেখবেন যে এক একজন যখন কথা বলা শুরু করছেন, যখন হা করছেন, হায়ের আকৃতি এত বড় হয়ে যাচ্ছে যে তাদের সেই হা দেখে নর্মালি আমরা যারা হা করতাম এই সমাজে, আমাদের হা বন্ধ হয়ে গেছে, we cannot টক, আমাদের মুখ বন্ধ হয়ে গেছে। এই গেল একটা সমস্যা। তারা খুব বিকট সাউন্ড করছে, এক একজনের সাউন্ডের মধ্যে মনে হচ্ছে যে একেবারে নজরুলের সেই বিদ্রোহী কবিতার মতো, যে এখনই তাদের সেই কণ্ঠস্বর আকাশ বাতাস সব প্রকম্পিত হয়ে আরশের আজিম, মানে আল্লাহর আরশ ছিদ্র হয়ে যাবে, এইরকম হুঙ্কার তারা দিচ্ছেন। তো এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য যে শিক্ষা দরকার, দীক্ষা দরকার, অভিজ্ঞতা দরকার, তারপরে শেষে সঙ্গী দরকার, সাথী দরকার, পরিবেশ প্রতিবেশ দরকার, এই জিনিসগুলো তারা পাচ্ছে না। ফলে তাদের এই গাড়ি বিলাস দেখে আমার আসলে রাগ হচ্ছে না, ক্ষোভও হচ্ছে না, বরং ক্ষেত্র বিশেষে তাদের প্রতি করুণা হচ্ছে।
জি, পুলিশ কেন এই অবস্থায় আছে আর এই রকম ঘটনা ছাত্ররাই বা কিভাবে ঘটিয়ে যাচ্ছে?
অন্যদিকে মূল কারণ হলো যে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে আইজি পর্যন্ত আওয়ামী লীগ জমানাতে যেটা ছিল, তাদের মধ্যে একটা দলবাজি ছিল এবং তারা তিন তিনটি জঘন্য ঐতিহাসিক অপরাধ করেছে পুলিশের নেতৃত্বে, এবং এর সঙ্গে সঙ্গে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, এমনকি দু হাজার আঠারো সনে সেনাবাহিনীও এর সঙ্গে জড়িত ছিল, সেটা হলো এই ভোট র্যাগিং। ফলে তারা মানসিকভাবে, নৈতিকভাবে তারা ভেঙে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই জায়গা থেকে বের হয়ে বের হওয়ার জন্য যে ধরনের পলিটিক্যাল নেতৃত্ব দরকার, যে ধরনের মিলিটারি লিডারশিপ দরকার, ব্যুরোক্রেটিক লিডারশিপ দরকার, একেবারে অনেস্ট, আর শাস্তি দরকার, দৃশ্যমান শাস্তি। তো এখানে আসলে শাস্তিটা দৃশ্যমান হচ্ছে না। শাস্তিটা হচ্ছে কি, যাদের প্রতি মানুষের ক্ষোভ ছিল, পাবলিক পারসেপশন, যেমন ধরুন হারুন, বেনজির, তারপরে বিপ্লব, এখন এরা তো পালিয়ে গেছে, তো এই এদেরকে তাড়া করা হচ্ছে, কিন্তু ক্রিমিনাল বিহাইন্ড এই সমস্ত লোকজন ছিল সামনে নায়কের মতো, কিন্তু নায়কের পেছনে একটা বিরাট ভিলেন গ্রুপ ছিল। তো সেই ভিলেন গ্রুপকে এখনো পর্যন্ত টাচ করা যায়নি এবং তারাই বিভিন্ন জায়গাতে কমান্ডে আছে। কমান্ডে থাকার কারণে তারা কিন্তু মুভ করতে পারতেছে না, because তাদের মোরাল ক্যারেজটা নেই। এই গেল এক। দ্বিতীয় যে সমস্যাটা হলো যে অনেকগুলো কৌশলগত পদ, যেমন ডিআইজি, এসপি, তারপরে পুলিশের ওসি, এই পদগুলো রাতারাতি পরিবর্তন হয়ে গেছে। তো এখন যাদের পরিবর্তন হয়েছে তারা কিন্তু পনেরো বছরের কমান্ডে ছিল না, তাদেরকে অনেকে ওএসডি ছিল, অনেকে একেবারে খুব অসম্মানজনক, যাকে বলা হয় যেগুলো অগুরুত্বপূর্ণ পদ পদবি আছে সেখানে ছিল। তো এই সকল পদ পদবিতে থাকার কারণে কি হলো, তাদের মধ্যে একটা কমান্ড বা একটা থানা চালানোর জন্য, একটা মব কন্ট্রোল করার জন্য যে ধরনের নৈতিক সাহস দরকার, শক্তি দরকার, এই জিনিসগুলো নেই। যেমন ধরুন যে ডিআইজি সাহেব, সে ডিআইজি সাহেবকে আমি চিনি। আমি যখন সংসদ সদস্য ছিলাম, ও উনি তখন পটুয়াখালীর এসপি ছিলেন, ভারপ্রাপ্ত এসপি ছিলেন। তো এই দীর্ঘ সময়টি এই দীর্ঘ সময়টি তিনি বলতে গেলে হতাশার সাগরে কাটিয়েছেন। তার বন্ধুরা সবাই এডিশনাল আইজি মানে হয়ে রিটায়ার্ড করে গেছেন, কিন্তু উনি এই পুলিশের এসপি হিসেবে ছিলেন। তারপরে তিনি চিন্তা করলেন এই অবসর সময় কি করবেন। উনি একটা ডক্টরেট ডিগ্রি করলেন, উনি দাড়ি রাখলেন, উমরা করলেন এবং সারাক্ষণ তসবি টিপে ও মানে আল্লাহ বিল্লাহ করতেন এবং তিনি চিন্তা করতেন যে উনি যেন সুন্দরভাবে মারা গিয়ে সে জান্নাতে যেতে পারে এবং জান্নাতে গিয়ে হুর ঠুর পেতে পারে, এরকম চিন্তা ভাবনা তার মধ্যে। হঠাৎ করে তিনি দেখা গেলেন ময়মনসিংহের মধ্যে একটা জায়গাতে ডিআইজি হয়ে গেছেন। এখন এই যে তার যে পনেরো বছরের যে চিন্তা চেতনা, তিনি যেখানে জান্নাতের কথা চিন্তা করেছেন, যিনি যেখানে হুরের কথা চিন্তা করেছেন, সেখানে তার সামনে যখন ফেন্সিডিল খোর আসছে, তার সামনে যখন চাঁদাবাজ আসছে, খুর নিয়ে আসছে, তিনি তলি আল্লাহ হয়ে গেছেন, দাঁড়িয়ে ঠাড়িয়ে দেখছেন, সবকিছু হয়ে গেছেন। ফলে এই বাস্তব অবস্থা তার সাথে কন্ট্রাস্ট করছে যে ও মাই গড, আমি এখন যেখানে ফেরেশতার মতো জীবন আমার হয়ে গেছে, আমি ওইভাবে একটা চিন্তা করতেছি ভালো একটা কবর হবে, সে কবরখানাও তিনি মনে মনে চিন্তা করছেন, মৃত্যু ছাড়া তার কাছে অন্য কোনো চিন্তা ছিল না সম্মানজনক। হঠাৎ করে যখন তিনি কমান্ডে চলে গেছেন, এখন তো তাকে পুলিশ হিসেবে পিটাতে হবে, ফায়ার করতে হবে, ওটা করতে হবে, এখন সেই জিনিসগুলো পারছে না। তো উনাকে আমি চিনি যে he is a very gentleman. তো এর সঙ্গে আবার যারা মন্দ লোক আছে, যেমন দেখা গেল যে আমি দুই তিনজন অফিসারের নাম বলতে পারি, বিএনপি জমানাতে তারা খুবই দুর্নীতিবাজ, এরকম এই হারুনদের মতোই এরকম খুবই দুর্ধর্ষ ছিল। এখন তারা সেই দুর্নীতির টাকা খরচ করে দেশের বাইরে পালিয়েছিলেন, এই সময়টাতে আসছেন, আবার কমান্ড ফিরে পেয়েছেন। কিন্তু এর মধ্যে কি হলো কি, তাদের ওই যে অতিরিক্ত অর্থ, বেশি অর্থ পাওয়ার কারণে কি হলো, তাদের ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে, অনেকের পরিবার নষ্ট হয়ে গেছে, নিজের শরীর স্বাস্থ্য কিডনি নষ্ট হয়েছে, অনেকে হয়তো মন খারাপ ছিল এই জন্য একটু ড্রিঙ্কস করছে, বিয়ার খেয়েছে, সমস্ত কিছু খেয়েছে, খাওয়ার পর তার বডিতে এখন সেই ফিটনেসটা নেই। এখন দেখা গেল যে বডিতে যদি ফিটনেস থাকে, হার্ট দুর্বল, তখন যে কোনো সমন্বয়করা আসলে যখন এরকম একজন লোকের একটা ধমক দেয়, তখন ওটার যে রিভোল্ট করবে, রিভোল্ট করার জন্য তার ফিজিক্যাল তো ফিটনেস থাকা লাগবে, এরকম ফিজিক্যাল ফিটনেস নেই।
হুম
সিভিল সার্ভিস আপনি দেখবেন তেমনি অবস্থায় গেছে, সাত বছর আট বছর পনেরো বছর যাবত আউট অফ সার্ভিস।
হুম জি, আপনার কথার সাথে মিলে যাচ্ছে যে উপদেষ্টারা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আপনার অর্থ উপদেষ্টাও বিবিসিকে একটা সাক্ষাৎকারে বলছিলেন যে পুলিশ আগের উদ্যমে নেই, তাদের সেই উদ্যম পুলিশের মধ্যে ফেরেনি। আপনি একটু বলছিলেন যে বিএনপিরও কিছু হারুনের মতো কর্মকর্তারা তারা এই মুহূর্তে দেশে ফিরেছে বা এই পরিবর্তনের পরে দেশে ফিরেছে, কমান্ডিংয়ে গেছে। ছাত্র উপদেষ্টাদের মধ্যে বিশেষ করে নাহিদ এবং আসিফ মাহমুদ, তাদের কাছ থেকে শোনা যাচ্ছে যে বিএনপি বিভিন্ন জায়গায় পুলিশের আইজি থেকে শুরু করে প্রশাসনের উঁচু থেকে নিচু পর্যায়ে বিভিন্ন জায়গায় চাপ দিয়ে লোক ঢুকিয়েছে, তদবির করে বা চাপ প্রয়োগ করে তাদের লোক ঢুকিয়েছে। এই বাস্তবতা বা এই বিষয়টা আসলে বাস্তবতাকে সেটা কি আপনি বলতে পারেন, জানেন?
আমি জানি, বাট এটা খুবই অন্যায় হয়েছে। আমি প্রথম দিন থেকে এটা বিরোধিতা করেছি। পুলিশে এবং সিভিল সার্ভিসে যে সমস্ত দলীয় লোকজন ঢুকেছে, জামাতের লোক, তারপরে বিএনপির লোক, আমি প্রথম থেকে আমার অবস্থান থেকে আগস্ট মাসের সেই সাত আট তারিখ থেকে আমি কিন্তু বিরোধিতা করেছি এবং বিরোধিতা করেছি যে এই কর্মকাণ্ডের ফলে সবার আগে বিএনপি জামাত বিপদে পড়বে এবং এখন এখন তারা বিপদে পড়ে গেছে। যে নির্বাচনটা শতভাগ হওয়ার কথা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবেন। এখন আবার আর একটা ওয়ান ইলেভেনের কথা হচ্ছে, আর এক একটা টু ইলেভেনের কথা হচ্ছে, নির্বাচন হবে কি হবে না, এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তাটা তৈরি করেছে এই আমলা আমলারা, যারা বিএনপি বা জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা জায়গা মতো পৌঁছে গেছে। জায়গা মতো পৌঁছে গিয়ে তারা কিন্তু বিএনপি এবং জামাতকে কোনো সার্ভিস দিচ্ছে না। যেমন দেখা গেল যে একটা এলাকাতে বিএনপির দুষ্ট লোকেরা চাঁদাবাজি করছে, এখন বিএনপির প্ল্যাটফর্ম ব্যবহার করে যাকে ডিআইজি বানানো হয়েছে, তো তিনি যদি বিএনপির প্রতি কমিটমেন্ট থাকতেন, তার যদি ওনারশিপ থাকতো, তো তিনি তো সেই ছাত্রদল নামধারী, যুবদল নামধারী তাদের উপর যদি অ্যাকশনে তিনি যেতেন। ধরুন আমি ছাত্রলীগ যদি করতাম, ছাত্রলীগ করার পরে আমি যদি একটা পদ পদবিতে আসতাম, তো ছাত্রলীগের কোনো নেতা বাংলাদেশের যেখানে হোক না কেন তাকে ঠান্ডা করতে আমাকে পুলিশের আইজি বানানো হলে আমি তো এক ঘন্টা সময় নিতাম, আমার সামনে তো ছাত্রলীগের কোনো ছেলে কথা বলতে পারতো না। তো যদি ছাত্রদল কোনো পুলিশ কর্মকর্তা করে থাকে ছাত্রদল, তার চোখের সামনে ছাত্রদলের ছেলেরা বদমাইশি করে কি করে? সে তো আগে দলকে ভালোবাসবে যে এই দলের জন্য সে এতকাল চাকরি।
কিন্তু জনাব Golam Mawla roni, আমাদের দেশের বাস্তবতাটা কি তাই? যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন ছাত্রলীগ পুলিশের সাথে গিয়ে তারা নানান রকম অপকর্ম বা অন্যায় করে। যখন এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন হলে হলে নানান রকম বিএনপির কর্মকাণ্ড বা ছাত্র দলের কর্মকাণ্ড দেখতাম এবং পুলিশ সেখানে নিশ্চুপ ভূমিকা পালন করতো বা শিবির সে সময় সক্রিয় থাকতে পারতো, নানান অপকর্ম করতে পারতো। এটাই তো আমাদের ট্রেন্ড, তাই না?
না, এটা ট্রেন্ড, এবং এই ট্রেন্ডের তো বিশাল একটা পরিণতি আমরা দেখলাম, নিকৃষ্ট একটা পরিণতি দেখলাম সবাইকে পালানোর জন্য। এখন যখন দু হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত এই কর্মকাণ্ডগুলো হয়েছে, তার ফলে তো বিএনপির পতন হয়েছে। বিএনপির পতন তো এমনি এমনি হয়নি। আবার আওয়ামী লীগের পতন হলো কেন? দু হাজার নয় সন থেকে দু হাজার চব্বিশ সন পর্যন্ত সুদীর্ঘ সময় ধরে পুলিশ বলেন, সিভিল সার্ভিস বলেন, তারা এই দলীয় পান্ডাদের কুকর্মের সাথে তারা একত্র হয়ে গেছে। তারা একসাথে তাস খেলেছে, পাশা খেলেছে, ক্যাসিনো খেলেছে, জুয়ার টাকা ভাগাভাগি করেছে, চাঁদার টাকা ভাগাভাগি করেছে এবং আলাদা আলাদা সমস্ত কাজকর্ম করেছে। এমনকি পলিটিক্যাল যারা লিডার, মন্ত্রী এমপিদের সঙ্গে একসাথে বসে তারা ড্রিঙ্কস করেছে, গভীর রাত পর্যন্ত তারা টাকা ভাগাভাগি করেছে। এই যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে যে সকল কথাবার্তা শোনা যায়, এটা তো বাস্তব। তাহলে যে কারণে এত বড় একটা ডিজাস্টার হয়ে গেল, পলিটিক্যাল ডিজাস্টার হলো। তো সেখান থেকে এখন নতুন যারা আসছে তারা শিক্ষা গ্রহণ করবেন এবং তারা ভালোভাবে চলবেন এবং দলকে তারা উপকার করবেন। কিন্তু তা না করে তারা যদি সেই আগের আওয়ামী লীগের মতো, আগের ছাত্রলীগের মতো করে, তাহলে কি হচ্ছে? আপনি দেখুন, একজন মানুষ তিন বেলা খাবার খায়, তিন বেলা খাবার খায়, তো তার সামনে যখন প্রচন্ড অনেকগুলো খাবার দেওয়া হয়, তো সেখানে কিন্তু অপচয় কম হয়। তো ছাত্রলীগ যুবলীগ যে অপকর্মগুলো করতে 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 এমন অবস্থা, দে আর ফুলফিলড, তাদের ডিমান্ড তখন শেষের দিকে খুব কম এসে গেছিল, তারা অনেক উদার হয়ে গেছিল, তাদের শরীরে মেদ চর্বি জন্ম নিয়েছিল। আর এখন যারা আছে এরা সবাই বুভুক্ষ, দীর্ঘদিন যাবৎ ক্ষুধার্ত, সারা শরীরে অস্থি মজ্জা সব এক হয়ে গেছে। তো যখন এই যে জনগণের সহায় সম্পত্তি, এই জিনিসগুলো তারা যখন চোখের সামনে পাচ্ছে, সব পাগল হয়ে গেছে। যেখানে মুখ দিয়ে খাবার ঢুকানো দরকার, তারা রাগের সাথে কান দিয়ে খাবার ঢুকাচ্ছে, নাক দিয়ে খাবার ঢুকাচ্ছে। ফলে কি হচ্ছে, পুরো জিনিস তছনছ, নিজেরা তছনছ হচ্ছে, দেশ জাতির সব তছনছ হচ্ছে, এবং এই সুযোগগুলো কিন্তু এই আমলারা এখান থেকে নিয়ে নিচ্ছে।
তার মানে আসলে শেষ পর্যন্ত আমি আমি এই প্রশ্নটা শেষের দিকে কোথাও এক জায়গায় করতেই চাচ্ছিলাম যে পরিবর্তনটা কোথায় হলো, এত বড় বিপ্লব গণ অভ্যুত্থান করার পরে পরিবর্তনটা কি হলো? আমি আসি সেই প্রশ্নটা, অনেকগুলো প্রশ্নের পরে নিশ্চয়ই সেই প্রশ্নটা আরও যৌক্তিক হবে। মানে শুধু আপনি রাজনৈতিক দলের কথা বলছিলেন, আমরা যদি ছাত্রদের দিকে তাকাই তারা এখন দল গঠন করার কথা বলছে এবং তারা তাদের কার্যালয় নিচ্ছে, নানান আয়োজন করছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ বিভিন্ন আয়োজন করছেন, বেশ ধুমধাম করে সেগুলো পালনও করা হচ্ছে। এই যে অর্থ সেগুলো তারা কোথায় পাচ্ছে, এরকম একটা প্রশ্ন আমি মাসুদ হান্নান, সমন্বয়ক এবং আলোচিত এবং পপুলার মুখ, তাকে জিজ্ঞাসা করছিলাম যে এই যে রূপায়ণ টাওয়ারে আপনাদের অফিস, এটার ভাড়া আসলে কে দেয়? তিনি আসলে আমাকে এটার স্পষ্ট কোনো উত্তর দেননি। তিনি বলছেন এগুলো কোনো দলই প্রকাশ করে না। আপনার কাছে দুটো প্রশ্ন। এক, আপনি আওয়ামী লীগও করেছেন, বিএনপিও করছেন, দলগুলো কি আসলে প্রকাশ করে না যে তারা যে কার্যকলাপগুলো করছে তাদের অর্থের উৎসটা কি? এটা কি দলগুলো প্রকাশ করে না? এটা একটু শুনি, তারপরে আসলে শুনবো যে এই যে কর্মকাণ্ডগুলো যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে টাকার উৎস কি, এগুলোও কি আসলে যে জুলাই চেতনার সাথে, মানে যেটি নিয়ে বারবার জুলাই চেতনা জুলাই চেতনা করে বলা হয় তার সাথে যায় নাকি সাংঘর্ষিক? দুটো প্রশ্ন।
প্রথমত হচ্ছে জুলাই আগস্টের কোনো চেতনা ছিল না, কোনো চেতনা ছিল না, আমরা অবচেতন ছিলাম। এখানে বাস্তবতাটা হলো যে আমরা শেখ হাসিনার পতন চেয়েছি আগস্ট মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে, আর জুলাই পর্যন্ত আমরা কোটা চেয়েছি, কোটা চেয়েছি এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে আমরা চেয়েছি যে এই কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তাদের উপর যে জুলুম এবং অত্যাচার হচ্ছে এটার বিচার চাইছি। এবং সেই বিচারের জায়গায় যখন অবিচার হয়েছে তখন আমরা শেখ হাসিনার পতন চেয়েছি মনে মনে, আর আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ আমরা তো পারতেছি না, আমাদের কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, তুমি তাদেরকে আল্লাহ তুমি শেখ হাসিনাকে উঠিয়ে নিয়ে যাও, বেহেশতে নিয়ে যাও, আমাদেরকে রক্ষা করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অলৌকিকভাবে তাকে উঠিয়ে নিয়ে গেছে এবং আমরা প্রকাশ্যে ঘোষণা দিয়েছি শেখ হাসিনার এক দফা, এটা আপনি দেখবেন যে আগস্টের পাঁচ তারিখে তো হলো, আগস্ট মাসের এক দুই তারিখের দিকে হয়তো এই কথাগুলো খুব মিনমিনিয়ে আমরা এই কথাগুলো বলেছি। এখন ছাত্রদের কথা বলেন আর অন্য যাদের কথাই বলেন, এরা সবাই সন্ত্রস্ত ছিল। আপনি চিন্তা করুন, আহ হারুন সবাইকে ধরে নিয়ে গেছে, ধরে নেওয়ার পরে ওখানে যারাই গেছেন তারা সবাই কিন্তু তার কাছে আত্মসমর্পণ করেছেন, স্বেচ্ছায় তারা বক্তৃতা দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, তাদের আত্মীয় স্বজন সবাই বলেছেন যে না, তারা ওখানে খুব রাজার হালে ভালো আছেন, কোনো সমস্যা নেই। তো এই বাস্তবতা এত দ্রুত যদি আমরা রাতারাতি রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করি, আমার কাছে এটা অনভিপ্রেত মনে হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে ছাত্ররা যে কাজগুলো করছে,
কিন্তু ছাত্ররা কিন্তু বলছে Golam Mawla roni, তারা স্বেচ্ছায় বক্তব্য দেয় নাই, তাদেরকে বক্তব্য দিতে বলা হয়েছে, তারা সেটা মানে স্বেচ্ছায় কোনোভাবেই ছিল না।
এটা ও তো স্বেচ্ছায় তারা বক্তব্য দেয়নি, তাদেরকে যাকে বলা হয় সামান্য ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, পিটনি দেওয়া হয়েছে। ওই অনেকের শরীরে দেখবেন যে আঘাতের চিহ্ন রয়েছে। কিন্তু এই বাংলাদেশে ধরেন তারেক রহমান সাহেব, এখন তারেক রহমান সাহেবকে তো ওয়ান ইলেভেনের সময় ধরে ফ্যানের সঙ্গে টানিয়ে বেদম প্রহার করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। তারপরে ওই বড় বড় জামাতের নেতা, বিএনপির নেতা সবাইকে তো গুম করে মেরে ফেলা হয়েছে, কিন্তু রাজনীতি থেকে তো তারা কখনোই এইভাবে স্বেচ্ছায় কোনো বক্তব্য দিয়েছেন বলে জানা নাই। যারা দিয়েছেন তারা রাজনীতি থেকে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রচলিত রাজনীতির যে স্ট্রেংথ বা পলিটিশিয়ানদের যে,
তাহলে আরেকটা প্রশ্ন একটু মাঝখানে করে ফেলি Golam Mawla roni, তাহলে যে বলা হয় যে তারেক রহমান, এবং একটা নথিও দেখানো হয়, সেটিও মানে পত্রিকাগুলোতে দেখেছি, তারেক রহমান ওই ঘটনার পরে মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন যে তিনি আর কখনো রাজনীতি করবেন না, এই বিষয়গুলো কি সত্য নয়?
না, এগুলো সেগুলো হয়তো সত্য, এগুলো অবশ্যই সত্য, কিন্তু রাজনীতিতে এই বিষয়গুলো কখনো সাস্টেইন করে না। রাজনীতিতে সাস্টেইন করে অনেকগুলো কথা, যেমন শেখ হাসিনা একেবারে এরশাদ সাহেবের কাছ থেকে কত কোটি টাকা নিয়েছেন, গুনে গুনে কিভাবে টাকা নিয়ে উনিশশো ছিয়াশি সনে নির্বাচন করেছেন, it is open secret. কিন্তু আমরা এগুলো আলোচনা করি না যে উনি সে বস্তা ভরে ভরে টাকা সুধা সদনে পৌঁছে দেওয়া হয়েছে। আবার এরশাদ সাহেবকে দলে ভিড়ানোর জন্য তারেক রহমান সাহেব টাকা দিতে চেয়েছেন এরশাদ সাহেবকে, সেই তার যে দু হাজার ছয় সনে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে তিনি এরশাদ সাহেবকে দলে ভেড়ানোর জন্য, এখন ওখানে এরশাদ সাহেবের সাথে তার ডিলটা হয়নি। এখন যদি বলা হয় যে এরশাদ সাহেবকে তিরিশ কোটি টাকা বা চল্লিশ কোটি টাকা দিতে চেয়েছেন, তিনি কোথায় টাকাটা পেলেন, কেন দিতে চেয়েছেন? তো এই জিনিসগুলো আসলে আমাদের রাজনীতির একটা নোংরা বিষয়, এটা ওপেন সিক্রেট। তো সেই ওপেন সিক্রেটের কারণে কি হচ্ছে, ছাত্ররা ঠিকই বলেছেন যে আপনি আমাদের এই রূপায়ণটার অফিস নিয়ে প্রশ্ন করছেন, তা আপনি একটু আওয়ামী লীগের যত বড় একটা অফিস হলো বঙ্গবন্ধু এভিনিউতে, এটা তো শত কোটি টাকার মূল্যের অফিস, কিভাবে হলো? কিংবা বিএনপির যে পল্টন অফিসটি আছে, ওটাও তো একটা বিশাল শত কোটি টাকার একটা বিল্ডিং, সেখানে উপরে থেকে নিচ পর্যন্ত এরকম একটা বিল্ডিং মেনটেন করতে তো মাসে দশ বিশ লাখ টাকা খরচ যায়, অন্য সব বাদ, এই টাকাটা বিএনপি কোত্থেকে পায়?
তারা যে নির্বাচন কমিশনে তাদের আয় ব্যয়ের একটা হিসাব দেয়, তার মধ্যে কি এই বিষয়গুলো থাকে না?
কিংবা না, তার বিষয় এই বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো থাকে, কিন্তু নির্বাচন কমিশন এগুলো ট্রেডিশনালি গ্রহণ করে না। কিন্তু